গুরু হইলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু হলো জীবনের আলোর পথ দেখায়। গুরু হইলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু হলো জীবনের আলোর পথ দেখায়। গুরু না হইলে তোদের জীবন হবে ক্ষয়, গুরু না হইলে তোদের জীবন হবে ক্ষয়, গুরু না হইলে তোদের বেইমান। দাদা দুনিয়াটা বেইমানে ভরে গেছে, সমাজটা তো এইভাবে ক্ষয় হয়ে যাচ্ছে দাদা, আর যাবে না কেন? এখন তো কেউ গুরু গোবিন্দ মেনে চলে না। এই দাদা আমাদের সব গুরুদের বংশ, আমাদের বংশ পরম্পরা সবাই গুরু। আমার ঠাকুরদা ছিল দেড় হাজার শিষ্য, বাবা ছিল হাজার শিষ্য, কিন্তু আমার এখন মাত্র পাঁচশো শিষ্য। বাপ ঠাকুরদা মারা গেছে, যার সময় বলে গেছে, বাবা তোর যা এই কোমরের কন্ডিশন, এই যা শিষ্য বাড়ি করে থেকে যাচ্ছি, এই কটা চালা ভাঙা করে খাস বাবা, তোরা সংসারে কোনো অভাব থাকবে না। দাদা গো, দেশ বিদেশে গ্রামে গঞ্জে সবাই আমার গুরু বলে মানে, কিন্তু আমাদের বউ মানে না। এই তো তোমরা জানো শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যায়, কদিন ধরে আমার সাথে দাঙ্গা করছে, বলছে বলছে আমার পোশাক কিনে দাও, আমি বাবার মাথায় জল ঢালতে যাবো। আমি দেখ আমি পতি পরম দেবতা, আমি জ্যান্ত শিব, বাড়িতে বসে আছি, আমার মাথায় জল ঢাল, ঢেলে ঠান্ডা কালা বরফ করে দে। বলে তোমার মাথায় জল ঢালবো, ডিজে বাজনা আছে। দাদা গো ডিজে বাজনা নেই বলে আজকের সকালবেলা আজকের সকালবেলা পাড়ার ছেলেদের সঙ্গে ঢ্যাং ঢ্যাং করে নেচে নেচে বাবার মাথায় জল ঢালতে গেল। আমি জানি ও হ্যাঁকাতে আমার কোনো কথা শোনে না আর শুনবেও না, ঠিক আছে ও যায় যাক, দেখি ও কখন বাড়ি ফেরে।
তারকেশ্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। এই তারকেশ্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। আসে সব দলে দলে বাবার চরণ তলে, আসে সব দলে দলে বাবার চরণ তলে, পাপি পুণ্যের ফলাফল। তারকেশ্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। এই তারকেশ্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল, ঢালবো বাবার মাথায় জল, ঢালবো বাবার মাথায়। ও বাবা, ও বাবা ভোলানাথ,
কি হলো ভৈরবী?
ও বাবা আমার পা যন্ত্রণা ছেড়ে যাচ্ছে।
কেন ডিজে বাজনা কম হয়েছে? বাজনা এনে দেবো।
কি তুমি সবসময় আমার নাচতে দেখো না? এদিকে এসো, এদিকে এসো বলছি।
কি হয়েছে কি হয়েছে?
দেখো আমি বাবার মাথায় জল এনে পুণ্যি করে এসেছি, এই পুণ্যের অর্ধেক ভাগ তোমার নিতে হবে।
হ্যাঁ, এ পুণ্যের ভাগ?
হ্যাঁ
তা পুণ্যের ভাগ কি করে নেয় গো?
হ্যাঁ,
পুণ্যের ভাগ দেবে তো দাও দাও।
তুমি নেবে? এই নাও।
দাদা চিন্তা করতে পারছো, স্বামীর গার উপরে ঠ্যাং তুলে দে নাকি পুণ্যের ভাগ দিচ্ছে? এরকম ভাবে তোমরা কেউ পুণ্যের ভাগ নিয়েছো? এর অবস্থা দেখো। এই তোর পুণ্য আমার লাগবে না, তোর পুণ্য তোর কাছে রাখ।
হ্যাঁ। ও বাবা গো, বাবা গো, বাবা ভোলানাথ, আমি বুঝতে পেরেছি তুমি আমার ভালোবাসো না। বাবা ভোলানাথ আমার মধ্যে বিরাজ করছে। বাবা যদি তোমার অভিশাপ দেয়, তোমার চিরদিনের জন্য মুখ বন্ধ হয়ে যাবে।
এই থাক থাক থাক, আর অভিশাপ ঝেড়ে লাভ নেই। আমি বুঝতে পেরেছি তুমি বাবার মাথায় জল ঢেলে এসছো, বাবা তোমার মধ্যে বিরাজ করছে, অভিশাপ লাগলে লাগতে পারে।
হ্যাঁ। করছি, লাগবি, হ্যাঁ।
তা কি করে পুণ্যের ভাগ দেবে? তবে দাও।
এই নাও।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো,
আহা, ও
মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো।
আহা, কি আমি বাবার মাথার জল নিলে আমি দাঁত কেলাচ্ছি? তুমি আমার এই কথা বলতে পারলে?
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো। কি হলো?
তুমি কোথায় টিপে ধরেছো?
কেন?
আমার ফুসকাটা গেলে দেছো কেন?
এ বাবা কি হবে?
আমি বলি শোনো, পাটা নরম হয়েছে, কোমরটা একটু ডলে দাও।
হ্যাঁ বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো। কি হলো?
যত টিপো সাথে মেটে না, যত টিপো সাথে মেটে না, টিপি টিপি ব্যথা তুমি মারো গো।
মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে বলছো?
ও বাবা,
ও শিষ্যমহল থেকে। কোথা থেকে? গদখালি। হ্যাঁ বলো বাবা বলো, কি হয়েছে? তোমার বাড়িতে অশান্তি বিরাজ করছে, আমার যেতে হবে। ঠিক আছে বাবা, কোনো চিন্তা নেই, আগামীকাল সকালবেলা সশরীরে পৌঁছে যাচ্ছি।
বলি যে কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায়?
দেখো তুমি তো আমার মোটে গুরু বলে মানো না, সেবা ভক্তিও করো না, অন্তত আমার সঙ্গে আমার শিষ্য বাড়ি গিয়ে দেখবে চলো, আমার শিষ্যরা আমার কত ভালোবাসে।
মোটেই না। আহা, হ্যাঁ, হুম, তুমি সবসময় বলো আমার এখানে শিষ্য, ওখানতে শিষ্য, এত ভালোবাসে, সে এত ভালোবাসে। আমি সকালে তোমার সঙ্গে দেখবো তোমার শিষ্যরা তোমার কত ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ ওই কথা রইলো, আগামীকাল সকালবেলা পৌঁছে যাচ্ছি ওই গদখালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খালি খালি।
তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি অন্য কারোর হব, তুমি পাবে না গো আমায়।
আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি ওরে বেইমানি পিয়া, কেন কাঁদালি ওরে বেইমানি পিয়া। তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি অন্য কারোর হব, তুমি পাবে না গো আমায়। আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি ওরে বেইমানি পিয়া, কেন কাঁদালি ওরে বেইমানি পিয়া, কেন কাঁদালি ওরে। সংসার সংসার সংসার, এই সংসার আর ভালো লাগে না। দিদি গো, আমার ইচ্ছা হয় যেন অন্য কোনো মধ্যে হাত ধরে চলে যায়। যে সংসারে সন্তান নেই সেই সংসার ভালো লাগে না। কষ্ট কথা কি আর বলবো, যে সংসারে স্বামীর অস্তিত্ব নেই, একটা স্ত্রীর কোলে বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই, তাই আমার ইচ্ছে হয় ওর মুখে নড়ে দিলে দিই।
দেখো লালি, মুখ আর নড়ে যেতে হবে না।
কেন?
বলি শোনো, আমাদের সংসার আবার নতুন করে ফলে ফুলে ভরে উঠবে।
কিভাবে?
আরে কিভাবে উঠবে মানে, গুরুদেবকে ফোন করেছি, গুরুদেব এলো বলে কথা।
গুরু যে সঠিক ভজে সে মজি, হরি বল। গুরু যে সঠিক ভজে সে মজি, সে আনন্দে মেতে যায়। গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়। গুরু যে সঠিক ভজে সে মজি, হরি বল। গুরু যে সঠিক ভজে সে মজি, সে আনন্দে মেতে যায়। গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু বলে কি আনন্দ ডুবলে। হরে কৃষ্ণ হরি বল হরি বল হরি বল হরি বল।
হরিবল হরিবল হরিবল।
ভালো আছো গুরুদেব?
হ্যাঁ হ্যাঁ ভালো বাবা ভালো।
আশীর্বাদ করো গুরুদেব, আশীর্বাদ করো।
এই আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
ওম শান্তি।
এ কি?
আশীর্বাদ বাবা, ওম শান্তি।
গুরুমা
শান্তি।
এ ভৈরবী, এটা কি হলো?
বলো, তুমি একটু মারলে বলে আমি একটু মারলাম।
ও সেম টু you. হ্যাঁ বসো বসো।
এই লালি, গুরুদেব এসে গুরুমা এসে ওনাদের পা ধুয়ে জলটা তুমি খেয়ে নাও।
বলো।
হরে কৃষ্ণ হরি বল হরি বল হরি।
হরিবল। থাক মা, থাক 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 থাক।
গুরুদেব, তোমার চরণ অমৃত আমি খেয়ে নিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওরে বাবা মনো, বল বাবা বল, তুই ফোন করেছিস কি জন্য?
বলো।
আমি তোর বাড়িতে হাত পা এঁচড়ে আসছি বাবা।
হ্যাঁ
বল বাবা বল, তোর কি সমস্যা?
গুরুদেব, সমস্যা ওর নয়, সমস্যা হলো আমার।
কেন রে মা? ঘেটে দেবো পূর্ণিমা অবস্থা, তোর আবার কি সমস্যা?
কি বলবো গুরুদেব, কুড়ি বছর বিয়ে থা হয়েছে, একটা বাচ্চা হচ্ছে না।
হবে কি করে, হবে কি করে? আমি যখনই বাঁচতে পারে গেছি তখন বুঝতে পেরেছি তোদের তো গোড়ায় গন্ডগোল।
গুরুদেব, গোড়ায় গন্ডগোল মানে?
ওরে বুঝতে পারিনি?
হ্যাঁ হ্যাঁ
তোদের দরজার গোড়ায় কালো বিড়ালের হাড় পোতা আছে।
তাই বলো, তুমি এমনভাবে বলেছো আমি তো ভয় পেয়ে গেছিলাম। তাহলে গুরুদেব উপায় কি হবে?
ওরে উপায় আছে, উপায় আছে। তার আগে বল বাবা, তোদের দেহ শুদ্ধ হয়েছে?
হ্যাঁ গুরুদেব, দেহ শুদ্ধ মানে কি?
ওরে দেহ শুদ্ধ জানিস না?
না
তোদের কর্ণে কি গুরুমন্ত্র হয়েছে?
গুরুদেব, তোমার বাবা যতদিন বেঁচে ছিল কোনোদিন আমাদের কর্ণে গুরুমন্ত্র দেয়নি গুরুদেব।
ওই তো ওইখানে গন্ডগোল, আগে দেহ শুদ্ধ কর, তবে সংসারে সুখ শান্তি ফিরবে।
হ্যাঁ
আমি আমি বলি শোন বাবা, আমি যখন তোর বাড়িতে এসেছি তোর কর্ণে মন্ত্র দিয়ে তবে যাব।
ঠিক আছে
ভৈরবী, তুমি শিষ্যমহলটা ঘুরে দেখে নাও, আমি আমার শিষ্যের কর্ণে মন্ত্রটা দিয়ে দিই।
বলো। হরে কৃষ্ণ হরি বল।
এ বাবা মনো, কি ডেকে উঠলো যেন
গুরুদেব। বাবা, এ তো আমাদের গরু আর বাছুরটা গেল গুরুদেব।
গরু আর বাছুর। এ বাবা দুধ হয়, দুধ হয়।
দুধ হয় বই কি, সকালে পাঁচের বিকেলে চাষের নশের দুধ হয়।
বলি শোন বাবা, এই গুরুদেবের চরণ ছাড়া কোনো গতি নাই।
আচ্ছা, হ্যাঁ।
গুরু চরণ পেতে গেলে, গুরু আশীর্বাদ পেতে গেলে তোর ওই গরু আর বাছুর গুরুদেবকে দান কর।
না গুরুদেব না, তোমার উল্টো পাল্টা চা পা, এত চা পা ভালো না। ওই গরুর দুধ খেয়ে আমার বৃদ্ধ মা বেঁচে আছে, ও গরু আমি তোমাকে দান করতে পারবো না।
কি হয়েছে? ভালো চাও ওনাকে দান করো।
দাদা আমি ওইখানে দুর্বল, আমার লালি যখন বলেছে আমি গুরুদেবকে দান করলাম।
এ বাবা মনো, তোরা গুরুদেবকে দান কর, বাবা ভোলানাথ তোদের ভালো রাখুক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওরে মা, আয় মা, এবার তোর কর্ণে মন্ত্রটা দিয়ে দি।
তাড়াতাড়ি সরো, অনেক দূর যেতে হবে, তাড়াতাড়ি সরো।
ইয়ে মা, এটা কি ডেকে উঠলো রে মা?
ছাগল ডাকলো,
ছাগল। এ মা কটা আছে? কটা?
দুকুড়ি একটা।
দু কুড়ি একটা। বলি শোন মা, যদি তোর সংসারের মঙ্গল চাস, সংসারের সুখ শান্তি ফিরে পেতে চাস, তাহলে তোর এই ছাগলগুলো গুরুদেবের চরণে অর্পণ কর।
না গুরুদেব না, তোমার অবান্তর চা পা, অত চা পাওয়া ভালো না। ওই ছাগল পাটা আমি আমার ছেলের মানসিকের জন্য রেখেছিলাম।
দিদি গো শিখে নাও আমার স্বামীর কাবু মারা কথা, গাছে কাঁঠাল আর গোপে তেল।
আহা
ভালো চাও ওনাকে দান করো।
দাদা আমি বললাম আমি ওইখানে দুর্বল, আমার লালি যখন বলেছে আমি গুরুদেবকে দান করলাম।
এ বাবা মনো, তোরা গুরুদেবকে দান কর, মা মনসা তোদের ভালো রাখুক।
মা গো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওরে বাবা, আয় বাবা, এবার তোদের যুগল মন্ত্রটা দিয়ে দিই।
তাড়াতাড়ি সরো, অনেক দূর যেতে হবে, তাড়াতাড়ি সরো।
ইয়ে বাবা, এটা কি ডেকে উঠলো রে বাবা?
বাবা এ তো রাম পাখিটা করলো বাবা।
এ বাবা, রাম পাখিটা কি রে বাবা?
বাবা গুরুদেব হয়েছে রাম পাখি বোঝে না?
না
আরে বাবা মোরগ ডেকে উঠেছে, মোরগ।
মোরগ। এ বাবা কটা আছে? কটা?
ছত্রিশটা মোরগ আর বত্রিশটা মুরগি।
বলিস বাবা, এই বর্তমানে কলিযুগে গুরুদেবের চরণ ছাড়া কোনো গতি নাই।
না
আচ্ছা
গুরু চরণ পেতে গেলে, গুরু আশীর্বাদ পেতে গেলে তোর এই মোরগ মুরগিগুলো গুরুদেবের চরণে অর্পণ কর।
আমি বুঝতে পেরেছি গুরুদেব, তোমার চরণ ছাড়া আমার কোনো গতি নাই।
না না,
না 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 না।
ঠিক আছে, আমি তোমার চরণ ছাড়া হবো না, তুমি অপেক্ষা করো, আমি সব কিছু গুছিয়ে নিয়ে আর আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি এসো।
ভৈরবী, এদিকে এদিকে।
এই দেখো, তোমাদের লেনদেনের কথা শুনে আমি মোড়ের মাথা থেকে একটা গাড়ি ভাড়া করেছি, আর এই সাড়ে চারশো পরোটা খেয়েছি।
গুরুদেব, তোমার চরণ ছাড়া যখন আমার কোনো গতি নাই, আমি তোমার চরণ ছাড়া হব না।
বাবা, না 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 না।
তোমার চরণ কেটে আজকের আর গাড়ে ঝুইলে।
এ!
এ বাবা থাক,
কাটবো তোমার চরণ, রাখবো আমরা স্মরণ।
ছেড়ে দে বাবা হাতে ধরি, অকালে হবে মর।
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ, কাটবো তোমার চরণ, রাখবো আমরা স্মরণ, কাটবো তোমার চরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা থাক, ছেড়ে দে বাবা হাতে ধরি, ছেড়ে দে বাবা হাতে ধরি, অকালে হবে মর।
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা থাক,
এই যে তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ কেন?
মা বাপে লিপ্ত হয়ে যাবে।
দেখো লালি, আমি মহাপাপে লিপ্তই হব, কিন্তু গুরুর চরণ আমার দরকার।
হায় ভগবান আমারে কি হলো?
নিজের ভুলে বাঁশ নিতে হলো,
হিন্দি প।
গুরুদেব আমি বুঝতে পেরেছি তোমার বাঁশ পছন্দ, তোমার যখন এত করে বাঁশ পছন্দ, আমার ঝাড়ে বাঁশ আছে, হালকা সরু মোটা গেঁটে বাঁশ আছে, চিন্তা করতে হবে না, আছলা তোমার দেবো।
হায় ভগবান আমারে কি হলো?
নিজের ভুলে বাঁশ নিতে হলো।
বুক ধরপড় করে আমার বাড়ি যে টেনশন, বুক ধরপড় করে আমার বাড়ি যে টেনশন, করেছিলাম বারো।
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা থাক।
এ বাবা মনো, তোদের গুরুদেব চাইতে চাইতে একটু বেশি চেয়ে ফেলেছি, একটা বার ক্ষমা করে দিয়ে।
মাগো মাগো ক্ষমা আমি করব, কিন্তু গুরুর চরণ আমি কাটবো।
লোভে পাপে মৃত্যু হলো দুদশা।
ও তিল্ল পেড়ে গেলে আশায় মরে চাষা,
ঠিক বলেছো,
এ বাবা ঠিক বলেছিস, বাবা ঠিক বলেছিস, লোভে পাপ আর পাপে মৃত্যু। আমি তোর বাড়িতে এসে চাইতে চাইতে বেশি চেয়ে ফেলেছি বাবা, আমাকে তুই ক্ষমা করে দে।
লোভে পাপে মৃত্যু হলো দুদশা।
ও তিল্ল পেড়ে গেলে আশায় মরে চাষা।
রামকৃষ্ণ গানে বলে ধর্মের নামে ব্যঙ্গ করে, রামকৃষ্ণ গানে বলে ধর্মের নামে ব্যঙ্গ করে, কেন এমন আচরণ?
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা থাক।
ছি গুরুদেব ছি। গুরু কথার অর্থ তুমি জানো? আমি জানি তুমি বলতে পারবে না। গুরু কথার অর্থ হলো জ্ঞানের আলো। তাই শিষ্য বাড়ি এসে জ্ঞানের আলো না দিয়ে তুমি অন্ধকার পথে নামে দিচ্ছ। ছি গুরুদেব ছি। আজকের বর্তমান সমাজে তোমাদের মতো গুরুদেবদের জন্য কে গুরু ভক্তি করছে না, কে গুরু দীক্ষা নিচ্ছে না। তাই বলছি গুরুদেব, তুমি বছর বছর এসে তোমার যতটুকু পাওনা তুমি নিয়ে যাবে গুরুদেব।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। এই কথার অর্থটি আমি ভুলে গেছিলাম। তাই বাবা মনো, আমি তোর বাড়িতে এসে যে অমান্ত চা পা করে আমি অন্যায় করে ফেলেছি, পারলে তুই আমার ক্ষমা করে দিস বাবা।
এ বাবা মনো, তোরা মন থেকে যে টাকা খুশি করে দিবি সেই টাকা আমরা নিয়ে চলে যাব।
মা গো হ্যাঁ ঠিক আছে, বলো।
তবে বাবা একটা কথা বলি শোন না, এই দুটো মানুষ অনেক দুটো এসেছি, ওই দুটো মুরগি দিবি, ডিম খাবো।
হ্যাঁ চিন্তা করতে হবে না মা, পেয়ে যাবে। সাবধানে যাবে গুরুদেব, সাবধানে যাবে গুরুমা, সাবধানে যাবে।
হ্যাঁ আসি বাবা আসি, ভালো থাকিস বাবা, ভালো থাকিস।
এই লালি, দুঃখ করো না লালি।
বলো। কেন?
বলি শোনো, গুরুদেব যখন আশীর্বাদ করে গেছে না, আমাদের সংসার আবার নতুন করে ফলে ফুলে ভরে উঠবে।
সত্যি?
আর আমি কথা দিচ্ছি, এক বছরের মধ্যে তোমার সন্তানের বাবা হয়ে দেখিয়ে দেবো।
এই কিভাবে?
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে চা,
তেমনি করে আমার আকাশ মেঘে ঢেকে যায়,
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে চা।
তেমনি করে আমার আকাশ মেঘে ঢেকে যায়।
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার, আমি তোমার জীবন।
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে চা।
তেমনি করে আমার আকাশ মেঘে ঢেকে যায়,
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার, আমি তোমার জীবন।
তুমি কাজল আমি তোমার নয়ন।
তুমি আমার, আমি তোমার জীবন।